আচ্ছা, ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতার নাম কি? অমিতাভ বচ্চন, সলমান খান। ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতার নাম কি? ভারতবর্ষের সর্বসেরা মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার ব্যক্তির নাম কি? मोदी हम कुछ नहीं बोल रहा है, पब्लिक है, पब्लिक बोल रहा है, पब्लिক बोलो।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের এক নম্বরের মিথ্যাবাদী, ভারতের সেরা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার মানুষটির নাম নরেন্দ্র মোদী। যে দু কোটি চাকরি দেওয়ার নামে সাধারণ গরিব অসহায় মানুষদের ভাঁওতা দিয়েছেন, এখনো পর্যন্ত দুটো চাকরি দেয়নি, সে মানুষের কাছে ভোট চাইতে আসে কেমন করে? আজ আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালী বাগের প্রচারে পৌরসভার সৌদপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ভোট প্রচার সভা আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌরসভার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইয়শবন্ত ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, প্রাক্তন জেলা সভাধিপতি মেহবুব রহমান ছাড়াও আনিস রঞ্জন মাঝি। এছাড়াও উপস্থিত ছিলেন মল্লিক, খোকন মল্লিক, মমিন মিদ্দা, পার্থ হাজারি সহ এক ঝাঁক তৃণমূল নেতা। বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে হাজারো মানুষের সমাগম দেখা যায়। এখানেই প্রচারে এসে তৃণমূল নেতা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আক্রমণ ও তুলোধনা করলেন বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। বলেন, উত্তরবঙ্গে আজকে যেখানে যেখানে ভোট হয়েছে বিজেপি দাঁড়াতেই পারবে না। আমরাই জিতছি, আমরাই জিতবো, আরামবাগেও জিতবো, সব জায়গাতেও জিতবো, বিজেপি দুশো পার হবে না। তার বক্তব্যের মধ্যেই এমনই হুঙ্কার দিলেন শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী তৃণমূল নেতা কল্যাণ ব্যানার্জি। দেখুন বিস্তারিত।
এবং আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, সেবা, ভালোবাসা, প্রণাম, প্রণাম, নমস্কার জানাই। আরামবাগ লোকসভা কেন্দ্র মাটি, ঠাকুর রামকৃষ্ণদেবের মাটি, পাশে সারদা, সেই রামকৃষ্ণদেব আমার অন্তরে আমি ওখানে দেখি, আমি ওই রামকৃষ্ণ ঠাকুর রাম হ্যালো ঠাকুর রামকৃষ্ণদেবকে এই আমার মনে হয় যেন সেই সন্ধ্যা আরতি হচ্ছে এই সময়টায়, একটু ওখান থেকে মনে হচ্ছে আমি ঠাকুরের কাঁসর ঘন্টা শুনতে পাচ্ছি, আরতির ঘন্টা। সেই ঠাকুরকে আমি আরো একবার প্রণাম জানাচ্ছি। আমি আপনাদের ছোট বোন, আপনাদের ঘরের মেয়ে, আমি খুব সাধারণ পরিবারের সাধারণ মেয়ে। আপনারা আমাকে প্রত্যেককে প্রত্যেককে একবারে অন্তরের থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আশীর্বাদ করুন, অনেক অনেক দোয়া করুন, যাতে এই আরামবাগ লোকসভা পবিত্র মাটি, সেই পবিত্রতা আমরা বজায় রেখে আপনার সকলে সহমত পোষণ করে আরামবাগ লোকসভা কেন্দ্রটাকে দিদিকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিদিকে উপহার দিতে পারি এবং দিদির হাতকে শক্ত করতে পারি।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের রাজনৈতিক অভিভাবক পরম সৌভাগ্য দাদা আমাদের সাথে আছে। তো আরো একবার যথাযথ স্থানে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কর্মী ভেতরে উত্তর থেকে একবার সর্বস্তর তৃণমূল কর্মী বন্ধুদের কাছে মাথা নত করছি। আরো আর একবার মঞ্চে যারা আছেন তাদেরকেই মাথা। আমি আমার পূর্ণ বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তোমরাই বলো, তা তোমরাই বলছো ফাইট হবে, তার মানে ফিফটি ফিফটি। তাহলে দেড় থেকে দু মাসের মধ্যে কুড়ি পার্সেন্ট ভোট আমরা নর্থ বেঙ্গলে পার বাড়াতে পেরেছি, এটাই তো আমাদের সবচেয়ে বড় জায়গা। আর গদি মিডিয়ার লোক যখন বলে ফাইট হবে, তার মানে আমরা জিতে গেছি ওখানে, ঠিক না? গদি মিডিয়ার সাংবাদিক তো এই নিয়ে দেখবে না, কালকে দেখবে আমার এই বক্তব্য নিয়ে গদি মিডিয়া কাল বসে যাবে ঘন্টা দেড়েক। তো গদি মিডিয়া যখন বলছে তার মানে হয়ে গেল। আজকে কিন্তু মাটি বুঝিয়ে দিয়েছি। ভারতবর্ষের কত বড় লজ্জা বলুন যে ভারতবর্ষের একটা হোম মিনিস্টার, সেটি হোক বা ক্যাবিনেট হোক, সেই হোম মিনিস্টার এবারে প্রার্থী হয়েছে, আগে নির্বাচন হয়েছে, নাকি না? আরে আওয়াজ তো দিতে হবে। তো সে সুপ্রিম কোর্টে বেল দিয়েছে বলে দিনের আগে ঘুরে বেড়াচ্ছে, কত বড় লজ্জা বলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক কি না? একটা হোম মিনিস্টার, ভারতবর্ষের home minister supreme court bail দিয়েছে, তাই জন্য উনি ঘুরে বেড়াচ্ছেন। ও আর কি চিনবে যার ক্রিমিনাল রেকর্ড, ক্রিমিনাল রেকর্ড। কত বড় লজ্জা বলতে, এগুলো হচ্ছে বিজেপির প্রার্থী। আজকে দিলীপ ঘোষ বলেছে না, আমি শুনলাম একটা চ্যানেলে, দিলীপ ঘোষ বলেছে বাংলাদেশ থেকে সব লোক নিয়ে আসা হচ্ছে। তা বাংলাদেশ থেকে কে লোক নিয়ে আসবে? বিএসএফ কাদের? কাদের বিএসএফ? বিজেপি। সিআইএসএফ কাদের? বিজেপি। তা সবই তো তোমাদের। তা বাংলাদেশ থেকে নিয়ে আসবে না, তোমরাই নিয়ে এসছো নির্বাচনের সময়। তো বাংলাদেশ থেকে লোক নিয়ে এসছো, বিজেপি, সি বিএসএফ আছে, সিআইএসএফ আছে, আরো অনেকে আছে। লড়ে তো যাচ্ছি, জিতছি আমরাই।
আজকের লড়াই নর্থ বেঙ্গলের তিনটে লোকসভার লড়াই ডেকে নিয়েছে। আগামী দিনে পশ্চিমবাংলায় বিজেপি শূন্য হয়ে যাবে, সেই লড়াইয়ের জায়গায় চলে গেছে। প্রার্থীকে মিতালি বাগ, বাড়ি কোথায়? গুয়াহাটি, শিডিউল কাস্ট, একদম গ্রামের মেয়ে, শিডিউল কাস্টের ঘর থেকে উঠে আসে, সে আপনাদের প্রার্থী, ঘরের মেয়ে। জানেন তো, আমি দীর্ঘদিন প্রফেশনে আছি, অনেক মামলা অনেকের করি। তো একানব্বই বিরানব্বই সালে একটা মামলার সময় আমার কাছে একজন অল ইন্ডিয়ার একজন অফিসার, বড় ব্যাংকের অফিসার শিডিউল কাস্ট, সে তার মামলা আমি করেছি।